মারতে?
না স্যার।
হ্যাঁ, মারতেন?
না স্যার।
লাফানো ছিল।
যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওটা তোমারই তো?
হ্যাঁ স্যার।
তোমারই তো। তাহলে সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে তুমি তোমার মাকে মারছো।
না, এক মানে আমি তো নিজেই বলবো।
বলছি তোমার মা কি এমন দোষ করেছিল যে আহ, তোমার বউয়ের পায়ে ধরে ক্ষমা চাচ্ছিল?
কতদিন ধরে এরকম করতে?
বলছি ভিডিওটা তো সবাই দেখেছে, পায়ে ধরে ক্ষমা চাচ্ছিল, তা দোষটা কি করেছিল একটু বলো, বলো। মা কি বোঝা হয়ে গেছিল?
এই ব্যাপারে কে মদত দিত আপনাকে? মদত কে দিত আপনাকে?
আরে বলো, ভিডিওতে তো ভিডিওতে ভিডিওতে কথা শোনা যাচ্ছিল, বলো। মা কি বোঝা হয়ে গেল, বয়স হয়ে গেল বলে?
কে মদত দিত আপনাকে এরকম মারার জন্য?
হ্যাঁ,
আর কিছু বলুন।
আপনি আপনার মাকে মেরে দিয়ে চলে গেছিলেন গাড়ি নিয়ে নাকি? হ্যাঁ, পাড়ার লোকের অভি- অভিযোগ করছে, তাহলে মা কিভাবে মার- মরলো?
না স্যার। আমি তো সেদিন থাকিনি স্যার।
সেদিন থাকেননি?
না।
ডাক্তারখানা নিয়ে গেছিলেন?
ডাক্তার এসেছিল।
আপনার আপনার স্ত্রী যে প্রতিদিন মারতেই হবে চুলে মাংস ফিরে, আপনি বারণ করতেন?
ডাক্তার এসেছিল। প্রতিবাদ করেছিলেন আপনার মাকে মার? হ্যাঁ,
এটা আপনার নিজের মা তো?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি এরকম ভাবে মারছেন, লাঠি মারছেন, আপনার স্ত্রী মারছে, আপনি কিছু বলেননি কোনোদিনও স্ত্রীকে?
নিজের মা। হ্যাঁ, আরে বলুন, চুপ করে থাকলে হবে? গোটা আহ, দুনিয়া আপনার ভিডিও দেখেছে, আপনি বলুন এখন, দর্শক জানতে চায় আপনার মুখের কথা, বলুন। হ্যাঁ,
আপনার নাম কি?
লাভলি পারবো।
কিভাবে আহ, এ- এরকম কতদিন ধরে মারতেন? হ্যাঁ,
স্যার দুবারই হয়েছে।
দুবারই হয়েছে, মানে দুবার ভিডিওটা হয়েছে, ভিডিও তো তিনবার আছে, আপনি বলছেন দুবার।
দু- আমি বলছি দুবারই হয়েছে।
মানে দুবার আহ, তিনবার ভিডিওটা ভাইরাল হয়েছে, তিনটা ভিডিও, আপনি বলছেন দুবার মেরেছেন, তাহলে যেগুলো ভিডিও যেগুলো ভিডিও হয়নি তাহলে এরকম কতবার মেরেছেন? আফসোস হচ্ছে? হ্যাঁ, নিজের মায়ের সাথে এরকম করে, যেই মা আপনাকে জন্ম দিল, হ্যাঁ, দুঃখ লাগছে? হুম।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur.
গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস, যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Birla Birla দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।